কুরবানি উপলক্ষে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা খাট, পাইকারি দামে।
পাইকারি দামে দিচ্ছেন। এটা কি আনলেন রে ভাই?
হাই খাট
মারাত্মক একটা ডিজাইন কিন্তু। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো বা এক হাজার দিলে হবে আপনার।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা,
এই যে ডায়মন্ড খাট, দোনো পাঙ্কা সেম ডিজাইন, সাত হাজার টাকা।
পিছনে যে আরো কালেকশন বা,
এই যে ডিজাইনের শেষ নাই, কালারের অভাব নাই। হাইসা বিছনা দাসা সব মেহগনি কাঠে, পুরোটাই মেহগনি কাঠ, গুণের বিশ বছর গ্যারান্টি।
কোয়ান্টি কোয়ান্টি দিচ্ছেন তো।
ছয় হাজার রোলার মডেল,
এদিকে একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, গাড়ি ভাড়া টাকা থাকবে বা।
two two one কাস্টমারের
দেখেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, ভাই কিনলে ভাবি খুশি।
ছয় হাজার টাকা।
ভাই এটা এরকম বিছিয়ে রাখছেন কেন ভাই?
এই যে কাস্টমারের অনেক সময় ফিটিং করে দিই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চারটে ডয়ের একটা পাল্লা, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
যে নিচে দুটো ডয়ার আছে, খোটাঙ্গার আছে, ডয়ার আছে, বিশ বছর গুণের গ্যারান্টি। হাইসা বিছনা মেহগনি কাঠে মাত্র আপনার সাত হাজার টাকা।
ভালোবাসার লাভ কাঠ,
ভালোবাসার লাভ আট হাজার টাকা, যেটা নেবেন। এই যে ডিজাইন অভাব নাই আপনার।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি ছয় হাজার বড় ড্রেসিং।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই, উপরে হবে তিনটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
এই যে আলমারি সিস্টেম,
ভাই লাভ মডেল তো খাটও দেখলাম ভাই।
জি লাভ ডিজাইন, জি
তার মানে আপনাদের থেকে বেডরুম সেট কিনতে হলে বেডরুম সেটও কিনতে পারবে।
সবই নিতে পারবেন।
এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর থাকবে ভাই।
কতখানি ডাবায় নকশা করা।
ভাই রে ভাই সিক সিক করতেছে, মনে তেল দিচ্ছে দেখেন।
এই যে রাজা মডেল খাট সাত হাজার পাঁচশো টাকা ভাই, চার ইঞ্চি।
এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এই যে ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে সিয়াম ফার্নিচারতে মাত্র চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
আবার এই যেগুলো আছে অর্ধেক ছয় হাজার টাকা।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই, কুরবানি উপলক্ষে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা খাট, পাঁচ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে, মজুরির দামে খাট পাঁচশো বা এক হাজার দিলে হবে আপনার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কাঠ দিচ্ছেন, তার মানে পাইকারি দামে দিচ্ছেন। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা বাড়ি বসে দেবে।
জি, খালি মেমোটা কনফার্ম করার জন্য।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। পাইকারি দামে খুচরো ফার্নিচার কিনছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে আপনার হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমার দোকানে সিয়াম ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরু করে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা চার ফিট খাট।
এই খাট।
জি
তার মানে চৌকি বানাতে গেলেও ছয় হাজার টাকা লাগে, এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন খাট।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা। হাইসা বিছনা দাসা সব মেহগনি কাঠের, মালয়েশিয়ান উড কাঠের, গুণের বিশ বছর গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
আর এগুলো কি কাঠের ভাই? কোয়ান্টি কান্টি দিচ্ছেন তো বিশ বছরের। ফিটনেস কত দিচ্ছেন ভাই?
চার ইঞ্চি।
চার ইঞ্চি মোটা।
জি দোনো পাঙ্কা চার ইঞ্চি মোটা, পাঁচ হাজার পাঁচশো টাকা কাস্টমারের।
এই খাট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারে, আমাদের ভিউয়ার্সের গাড়ি ভাড়া বহন করতে হবে।
জি
মাত্র পাঁচশো টাকার বিনিময়ে লাখ টাকার ফার্নিচার চলে যাচ্ছে কিন্তু আপনার বাড়িতে।
ছয় হাজার টাকা, ছয় হাজার রোলার মডেল, ছয় হাজার টাকা মেহগনি কাঠের।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, রুলার মডেল খাট মাত্র ছয় হাজার টাকা। তার মানে চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
জি পুরোটাই মেহগনি কাঠ। এটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠ, আর এইটুকু হচ্ছে মালয়েশিয়ান উড কাঠ।
জি জি।
এগুলো সব মেহগনি কাঠ, সব এই গাড়াগুলো সব মেহগনি কাঠের, মাঝখানে দাসা দুইটা,
আর পায়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের। যেখানে যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বলে দিচ্ছে
হাইসা বিছনা দাসা সব মেহগনি কাঠের, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি এই যে ডায়মন্ড খাট, জি পাঁচ সাত, দোনো পাঙ্কা same design, same design, মাঝখানে দাসাও দুইটা, ডাবল দাসা, মাঝখানে দাসাও দুইটা, এবং পিছেও ফিনিশিং দেন মালের।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ডায়মন্ড মডেলের। ভাই রে ভাই পুরো বডিতে নকশা, leg side head side same design থাকবে, ডাবল ডাসা। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। দেখেন সলিড কিন্তু, কোনো জয়েন নাই কিন্তু।
মাত্র মাত্র সাত হাজার টাকা, সাত হাজার যেটা নেবেন মাত্র সাত হাজার, একই
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এই খাট সাত হাজার, এদিকে একটা, তার পিছনে আরেকটা ভাইয়া। তার মানে কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই একই সাত হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, সাত হাজার টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
বড়টা ছয় পিস সাত পিস।
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
জি জি, এই যে ডিজাইনের শেষ নাই, কালারের অভাব নাই, যার যেটা সাত হাজার পাঁচশো টাকা ভাই,
পিছনে যে আরো কালেকশন ভাইয়া, যার যেটা পছন্দ শুধু ঘরে বসে স্ক্রিনশট দেবেন, বাড়ি বসে কিন্তু বাদ বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে।
মাত্র সাত হাজার পাঁচশো,
গাড়ি ভাড়া কিন্তু আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে।
সাত হাজার পাঁচশো। এই যে রাজা মডেল খাট।
রাজা মডেলের ভাই রে ভাই, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, এই যে ডিজাইন দেন,
দেখেন পিছনে কিন্তু আরেকটা ভালোবাসার লাভ খাট, তারপর ভাই কিনলে ভাবি খুশি।
ওই ডিজাইনের অভাব নাই।
এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, কিং সাইজের ছয় পিস সাত পিস নয় হাজার পাঁচশো ভাই।
এটা তো কিং সাইজের, এখান থেকে যেটা নিবে দেখেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট।
যেখান থেকে যেইটা আপনি দেখেন মালের কালেকশন দেন, সব ঈদ উপলক্ষে নতুন কালেকশন সব।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায় ভাই।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই যে এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে নয় হাজার পাঁচশো, কালার ডিজাইন কোনো অভাব নাই, যে যেইটা ভালো লাগে আপনার।
দেখেন আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, শহীদুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, বাড়ি বসে অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে চলে যাবেন কিন্তু ঘর ভর্তি ফার্নিচার। মাল হাতে বুঝে পাবে, বাদ বাকি টাকা দিবে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, যেইটা ভালো লাগে যেইটা নিব
এখানে এটা কত বললেন ভাই? সব যেটা নিবে কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি,
কিং সাইজের খাট মাত্র নয় হাজার পাঁচশো টাকা সেমি বক্সের।
সেমি বক্স, সেমি বক্স,
চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারবেন ভাই, দুই হাজার সময় দিবেন কিন্তু।
মালের ফিনিশিং দেন, মালের কালার দেখেন।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। ফিনিশিংটা আগে যাচাই করবেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কত ভাই?
ছয় হাজার টাকা, ছয় হাজার।
এত সুন্দর খাট মাত্র ছয় হাজার টাকা।
মাঝখানে ডাবল দাসা, দুইটা দাসা দেওয়া।
ভাই শোরুম আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না না, এটা এইটাই ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা কিন্তু এত সুন্দর খাট কিনতে পারবেন।
এই যে আরেকটা কালেকশন, ছয় ছয় হাজার টাকা, ছয় হাজার।
এদিকে আরেকটা কালার, এটাও ছয় হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে সেমি বক্স, এই যে কাস্টমারে অনেক সময় ফিটিং করে দিই কাস্টমারে।
ভাই এটা এরকম বিছিয়ে রাখছেন কেন ভাই? তার মানে কাস্টমারের বাসায় দেওয়ার আগে এভাবে ফিটিং টিটিং করে পাঠান।
জি, দোনো দোনো পাঙ্কা সেম ডিজাইন, একটা আলাদা আপনার, এই যে দোনো পাঙ্কা সেম ডিজাইন।
দেখেন আপনাদের কোনো আর কোনো ঝামেলা নাই ভাই। এটা কি ম্যাট্রেস ম্যাট্রেস সহ দিচ্ছেন নাকি? আমাদের কোনো ভিউয়ার ম্যাট্রেস সহ সাইজ দিতে পারবেন তো?
হ্যাঁ, অভাব নাই ম্যাট্রেসের।
দেখেন ফার্নিচারের জগতে কিন্তু সকল ফার্নিচার কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে। বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, ম্যাট্রেস চাইলে ম্যাট্রেসও কিনতে পারবেন।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ম্যাট্রেস বাদ দিয়ে নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস বাদ দেয়া, শুধু খাটের দাম পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা ড্রেসিং টেবিল, আপুদের কেরাস।
ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
কি বলেন, সত্যি বলছেন? এত সুন্দর ড্রেসিং চার হাজার পাঁচশো,
যে নিচে দুটো ডয়ার আছে বড় বড়, চার হাজার পাঁচশো,
তার মানে একের ভিতর দুই কিনতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
এটা একটা ওয়ার্ডরোব ভাইয়া,
অর্ধ আপনার আট হাজার টাকা, যেটা নেবেন।
চারটে ডয়ের একটা পাল্লা, ভেতরে গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন, টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখবে।
ভিতরে গোপন ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে। জি, কিং সাইজের
এটা হবে কিং সাইজের। দেন সবটার ভিতরে কিন্তু একই সিস্টেম পেয়ে যাচ্ছেন।
কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে।
এবং যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
মাত্র আট মাত্র আট হাজার টাকা, যেটা নেন। কালার আছে, ডিজাইন আছে।
এখান থেকে যেটা নিবে মাত্র আট হাজার টাকা।
জি, এই যে খাট, খাট আরো ডিজাইন, নয় হাজার, নয় হাজার পাঁচশো।
তার মানে ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা।
এই যে ডিজাইন আরেকটা,
ভাই রে মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এটা নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। জি, সেমি বক্স, দুই সাইডে
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাজকীয় মডেলের খাট।
দুই সাইডে পায়া করা মেহগনি কাঠের, ঠিক আছে।
এগুলো হবে মেহগুনি কাঠের, আর এই ডিজাইন গুলো হবে মালয়েশিয়ান কাঠের উপরে।
জি, দুই সাইডে মাল মালয়েশিয়ান উড কাঠের, বিশ বছর গুণের গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই বিশ বছরের গুণের জন্য থাকবে।
জি, এই যে অর্ডার আট হাজার টাকা,
এটি কারো খাটের কালেকশন ভাই। এই ওয়ার্ড্রোব পড়বে মাত্র আট হাজার টাকা।
যেইটা নেন আপনি একই দাম, যেইটা নেবেন জি, অর্ডারের অভাব নাই, অর্ডার আমার গোডাউনে আরো আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আরো কালেকশন আছে।
নিচের এটাও আট হাজার। এই ডিজাইন বাদে গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
জি,
দেখেন এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, ঘরে বসে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে রোলার মডেল, কিং সাইজের, ছয় ফিট সাত ফিট, ডাবল দাসা, হাইসা বিছনা মেহগনি কাঠে, মাত্র আপনি সাত হাজার টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এটা কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে কিন্তু ডাবল ডাসা পেয়ে যাচ্ছেন, মাত্র সাত হাজার। চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
ওই ডায়মন্ড খাট সাত হাজার পাঁচশো টাকা,
ডায়মন্ড মডেলে খাট কিনতে পারবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
এই যে roller model, love design, লাভ ডিজাইন, ভালোবাসার লাভ কাট, মাত্র সাত হাজার টাকা,
এটা হবে রুরাল মডেল, ভালোবাসার লাভ খাট। এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই যে অর্ডার আট হাজার টাকা, যেটা নেবেন।
এদিকে একটা ওয়ার্ডরোব,
এই যে ডিজাইন অভাব নাই আপনার, একই আপনার আট হাজার।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র আট হাজার টাকায় কিং সাইজের ওয়ার্ডরোব কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে।
জি, এই যে আলমারি, জি
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভাই রে ভাই কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা। এই দেখেন ভিতরে সেল সিস্টেম করেছে, কোড হ্যাঙ্গার দিয়েছে, গোপন ডয়ারও কিন্তু করে দিয়েছে।
ভিতরে, জি এই যে গোপন ডয়ার আছে,
টাকা পয়সার স্বর্ণ অলংকার কিন্তু আপনারা রাখতে পারবেন। চোরের দিন কিন্তু শেষ।
বড়টা ডয়ার আছে, ঠিক আছে, ম্যাগনেট লাগানো, তালা দেওয়া লাগানো, হ্যাঁ অটো ম্যাগনেট, মাত্র এগারো হাজার টাকা,
অটো ম্যাগনেট কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। কি বললেন, এত সুন্দর আলমারি মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা। একটা আছে এগারো হাজার টাকা, একই দাম আপনি যেইটা নেন।
এটাও এগারো, কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি
ভিতরে কিন্তু একটা দেখে দিয়েছে, সবটারই কিন্তু একই সিস্টেম পেয়ে যাচ্ছেন।
জি,
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে আমার গোডাউনে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ড্রেসিং টেবিল ছয় হাজার টাকা, ছয় হাজার বড় dressing,
double balcony dressing table মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা ডাবল ডয়ার। একটা আছে, একটা আছে ছয় হাজার, ছয় হাজার পাইকারি দামে, দশটা কিলো পাইকারি।
এটা কত ভাই? এটাও ছয় হাজার। তার মানে পাইকারি দামে দিচ্ছেন, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এদিকে আরেকটা ড্রেসিং ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে আলমারি সিস্টেম সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
দেখেন এত কম দামে ড্রেসিং টেবিল কিনবেন, তাও কিন্তু একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, মাত্র সাত হাজার টাকা।
ভিতরে জায়গা আছে, ঠিক আছে, সাত হাজার টাকা। একটা ডয়ার আছে সাইডে, হ্যাঁ একটা বক্স আছে, কালার আছে, ডিজাইন আছে।
এবং গাড়ি ভাড়া কিন্তু নিজ দায়িত্ব আপনাদের বহন করতে হবে।
ওই যে পিছে জায়গা কম তো,
পিছনে কিন্তু আরেকটা কালার আছে। এবার গুডাউনে আরো কালেকশন আছে, আপনি কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। শোরুমের আশেপাশে থাকলে শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এটা অল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
দশ হাজার পাঁচশো টু অর্ধেক অর্ধেক।
উপরে হবে তিনটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, একই দাম দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কত? মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই রে এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর থাকবে ভাই। ভাই লাভ মডেল তো খাটও দেখলাম ভাই, তার মানে আপনাদের থেকে বেডরুম সেট কিনতে হলে বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
লাভ ডিজাইন, জি সবই নিতে পারবেন, সবই আছে। জি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় কোটি কাঠ ডায়মন্ড।
এটা প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো। এটা রাউন্ড মডেল খাট দেখতে পাচ্ছি ভাই। দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মালের ফিনিশিং দেন কতখানি ডাবায় নকশা করা,
ভাই রে ভাই সিক সিক করতেছে, মনে তেল দিছে দেখেন।
সে তো অন্ধকার পরে দেখা যায় না।
কিন্তু যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
এই যে ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
চার ইঞ্চি, চার ইঞ্চি পিছেও ফিনিশিং করা, মালের ফিনিশিং দেন মাত্র সাত হাজার পাঁচশো।
চার ইঞ্চি মোটা। এই দেন অস্থির একটা ফিনিশিং কিন্তু। জি জি, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, সেমি বক্স নয় হাজার পাঁচশো, দোনো বাঙ্কা সেম ডিজাইন।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা খাটে গেলে শুনবেন, এটা হবে সেমি বক্সের নয় হাজার পাঁচশো।
এইটার ওই যে ওই যে জায়গা কম তো, হ্যাঁ একটা আছে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Leg side head side same design থাকবে, এটা নয় হাজার পাঁচশো। দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন
শোকেজ আরো আছে, শোকেজ আরো ডিজাইন আছে, আরো কালার আছে আপনার। শোকেজ একই দাম।
গুডাউনে আরো কালেকশন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, দশ হাজার পাঁচশো,
তিন পার্টের ওয়াল ক্যাবিনেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
ড্রেসিং টেবিল আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে সিয়াম ফার্নিচারতে মাত্র চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
চার হাজার পাঁচশো। এই যে শাড়ি ড্রেসিং, আলমারির মতো ভিতরে জায়গা, মাত্র সাত হাজার টাকা,
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় ছয় হাজার,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি, এটা পড়বে ছয় হাজার। পাশাপাশি একটা খাটে কালেকশন দিতে পারছিলাম ভাই, কিং সাইজের খাট নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। সেমি বক্স নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা নয় হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি,
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
এই ড্রেসিং মাত্র চার হাজার পাঁচশো। এই খাটের দাম কত ভাই?
এইটির দাম আপনার এই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। চৌকির দামে খাট। এই একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা,
চৌকির দাম এটা, এটা দশ হাজার পাঁচশো। ক্যাবিনেট অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে আরেকটা, এই যে আরেকটা আছে আপনার অন্ধকার অন্ধকার তো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
যে কোনো ডিজাইন নিতে পারবে। এটা কত প্রাইস ভাই? জি জি, এটা প্রাইস কত? দশ হাজার পাঁচশো।
জি
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি, এই যে অর্ডার,
এদিকে আর কি দিবেন ভাই? ওয়ার্ডরোব কিং সাইজের, চারটে ডয়ার একটা পাল্লা, যেটা নিবে মাত্র আট হাজার টাকা।
এই যে আপনার আট হাজার টাকা, যেইটা নেন। এই যে ডিজাইন, ডিজাইন অভাব নাই, সবগুলো আট হাজার টাকা। এই যে সবগুলোর ভিতরে গোপন ডয়ার আছে।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। গোপন ডয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে ডিজাইনে একটা আছে, এই যে খাট নয় হাজার পাঁচশো,
ভাই রে ভাই, এত সুন্দর খাট কিনতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো। আবার এই যেগুলো আছে অর্ডার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। পানির দামে অর্ডার দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
এগুলো আপনার ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার টাকা।
ভিতরে কিন্তু অনেক স্পেস দিয়ে দিচ্ছে, ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন। এদিকে একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা two two one five seat.
Two two one, জি মাত্র নয় হাজার টাকা।
ভাই এগুলো কুসুম বালিশ টালিশ কি দিয়ে দিবেন না এরকমই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কুসুম বালিশ আছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ফাইভ সিটের সোফা সেট মাত্র নয় হাজার টাকা।
সোফা আরো কালার আছে, আরো ডিজাইন আছে আপনার।
যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আপনার চয়েস মতো কিন্তু ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
জি
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা কিং সাইজের কাঠ সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, একই দাম, সাত হাজার টাকা, সাত হাজার চৌকির দাম।
এটা প্রাইস কত বা? কালার আলাদা, প্রাইস একই পড়বে। এই যে একটা খাটে কালেকশন বা মাত্র সাত হাজার। চৌকির দামে খাট দিচ্ছেন।
এই যে এই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো বড় কিং সাইজ, কিং সাইজ।
সোজা মডেলের খাট কিনতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট। এটা কি আনলেন রে ভাই?
এটা আপনার এই যে শাহী খাট, শাহী খাট
একদম রাজকীয় মডেলের খাট, new collection কিন্তু পাওয়া যাচ্ছে সিয়াম ফার্নিচার থেকে, কিং সাইজের।
ছয় ফিট সাত ফিট, সাত হাজার পাঁচশো, একই সাত হাজার পাঁচশো।
পিছনে আরেকটা ভাই, এটাও সাত হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি সব আছে আমার দ্বারা,
বেডরুম সেটও তো বিক্রি করেন আমরা। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
এক হাজার বা পাঁচশো।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি,
আচ্ছা, আমাদের কোনো বৃহৎ সিয়াম ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে বা?
এটা হচ্ছে আপনার হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকান সিয়াম ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।